সালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের সরকার প্রধান হিসেবে প্রথমবারের মতো জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। এই সফরে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার প্রধানের সাথে বৈঠকও করেছেন। অধ্যাপক ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ 12টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। সাইডলাইনে 40টি উচ্চ পর্যায়ে বৈঠকেও অংশ নেন। নানান কারণে প্রধান উপদেষ্টার এই সফরটি গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, নানা ইস্যুতে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা দেশগুলোর সাথে বাংলাদেশের এক প্রকার সম্পর্কের টানাপোড়েন চলছিল। এই সফরে সেই সংকট অনেকটাই কেটেছে। বিশেষ করে গণতন্ত্র, মানবাধিকার বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের যে ভাবমূর্তি সংকট ছিল, সেই সফরে সেটা কাটানোর চেষ্টা করা হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন তুলে ধরার চেষ্টা করেছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক সাহাব এলাম খান বিবিসি বাংলাকে বলেন, এই সফরে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দেশের বাস্তব চিত্র তুলে ধরা গেছে এবং তাদের কাছে আস্থার জায়গাটা তৈরি করা গেছে। এছাড়া অর্থনৈতিক সংস্কারের আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিশ্রুতিসহ নানান কারণে এই সফরটি গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন তারা। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সাথে বাংলাদেশের নতুন সরকারের এক ধরনের সম্পর্কে টানাপোড়েন চলছিল। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের একটি বৈঠক সম্ভাবনাও তৈরি হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত এই বৈঠকটি অনুষ্ঠিত হয়নি সফরসূচিতে মিল না থাকায়। বিশ্লেষকরা বলেছেন, প্রতিবেশী দুটি দেশের সরকার প্রধানের মধ্যে এই মুহূর্তে একটি বৈঠক হলে তাতে সম্পর্কে ইতিবাচক পরিবর্তন আসত। যেসব কারণে গুরুত্বপূর্ণ সফর। গণ অভ্যুত্থানের মুখে গত শেখ হাসিনা সরকার পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর মাত্র দেড় মাসের ব্যবধানে এবারের জাতিসংঘ অধিবেশনে যোগ দেয় বাংলাদেশ। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম সম্মেলনে যোগ দিতে গিয়ে মাত্র 4 দিনের এই সফরে বাংলাদেশের সরকার প্রধান অধ্যাপক ইউনূসের বৈঠক হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, 12টি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সাথে। এছাড়াও বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট, আইএমএফের প্রেসিডেন্টসহ অধ্যাপক ইউনূস অংশ নিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদসহ 40টি উচ্চ পর্যায়ের বৈঠকে।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, অধ্যাপক ইউনূস এই সফরে বিভিন্ন ইস্যুতে যেসব মিটিং করেছেন তা বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষায় ছিল খুবই গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বিবিসি বাংলাকে বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে বাংলাদেশ যে দ্বিপাক্ষিক বৈঠকগুলো অংশ নিয়েছে তার সবগুলোই এখনকার বাংলাদেশের প্রেক্ষাপট ও প্রয়োজনের আলোকে হয়েছে বলে আমি মনে করি। এর মাধ্যমে বাংলাদেশের অনেক সম্ভাবনাকে বাস্তবায়নের পথে নিয়ে যাওয়ার সুযোগ তৈরি হয়েছে বলেও মনে করেন এই কূটনীতিক। অর্থনৈতিক সংস্কারের সহায়তা। যুক্তরাষ্ট্র সফরকালে গত বুধবার অধ্যাপক ইউনূস সাক্ষাৎ করেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ। জাতিসংঘ সদর দফতরে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া সংস্কারমূলক কাজের জন্য বিশ্বব্যাংক অধ্যাপক ইউনূস সরকারের 3.5 বিলিয়ন ডলার সহায়তা ঘোষণা দেন। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলেছেন, শেখ হাসিনা সরকারের সময়ে উন্নয়ন হলেও বাংলাদেশে দুর্নীতি ও মূল্যস্ফীতিসহ নানা কারণে এর সুফল সাধারণ মানুষ পায়নি। যে কারণে বিশ্ব সম্প্রদায় এই অবস্থা থেকে উত্তরণে বাংলাদেশের বিভিন্ন খাত সংস্কারের সহায়তার আশ্বাস দিয়েছে। অধ্যাপক শাহাব এনাম খান বিবিসি বাংলাকে বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় সংস্কারের জন্য বাংলাদেশের সব ধরনের সাপোর্ট দিচ্ছে। কিন্তু তারা চাইছে এই সংস্কার যেন তার গণতান্ত্রিকভাবে যেটাকে টিকিয়ে রাখা যায়, এর সুফল যেন সাধারণ মানুষের কাছে পৌঁছায়। এই বিশ্লেষক বলেছেন, আর্থিক ক্ষেত্রে সুশাসন ও আর্থিক ব্যবস্থাপনার ক্ষেত্রে স্বচ্ছতা ও দায়বদ্ধতা নিশ্চিতে দ্বিতীয় শুধুমাত্র অন্তর্বর্তী সরকার না, রাজনৈতিক দলগুলো রয়েছে। সাবেক রাষ্ট্রদূত মিস্টার কবির বিবিসি বাংলাকে বলেন, অর্থনীতির বাইরে আরও যেসব খাত সংস্কারের সহযোগিতার প্রয়োজন রয়েছে সেসব সহযোগিতাও বাংলাদেশ পাবে বলে আমি মনে করি। পাচার হওয়া অর্থ ফেরত আসবে কি? জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বৈঠক হয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথে। অ্যান্টনি ব্লিংকেনের সাথে বৈঠকে দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহায়তা ও বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ পুনরুদ্ধার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বৈঠকে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত আনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সহযোগিতারও আশ্বাস দিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে তা ফেরত আনতে টেকনিক্যাল, ফাইন্যান্সিয়াল সহ বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন।
বিশ্লেষক মিস্টার কবির বিবিসি বাংলাকে বলেন, প্রক্রিয়াটা বেশ জটিল হলেও আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে টাকাগুলো ফেরত আনা যায়, সরকার সেই চেষ্টা করছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ভাষণে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস অবৈধ অর্থের প্রবাহ এবং উন্নয়নশীল দেশগুলো থেকে সম্পদের পাচার বন্ধ করার বিষয়টি জোর দেন। এ সময় তিনি বিশ্বব্যাপী পাচার হওয়া অর্থ নিজ নিজ দেশে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে আন্তর্জাতিক সহযোগিতাও কামনা করেন। বিশ্লেষকরা বলেছেন, অর্থনীতিকে টেকসই করতে হলে কিংবা সুষম অর্থনীতি চালু করতে হলে পাচার হওয়া অর্থ ফেরত আনতেই হবে। অধ্যাপক খান বিবিসি বাংলাকে বলেন, মধ্যপ্রাচ্য কিংবা ক্যারিবীয় দ্বীপপুঞ্জসহ বিশ্বের বেশ কিছু দেশ রয়েছে যেখানে বাংলাদেশ থেকে টাকা-পয়সা পাচার হয়ে গেছে। সেসব দেশগুলোকেও চাপ দিতে হবে, এ জন্য আন্তর্জাতিক সংগঠনগুলোর সাথেও যোগাযোগ রাখতে হবে। সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রসহ বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর সাথে সহযোগিতা গুরুত্বপূর্ণ বলেও মনে করেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের এই শিক্ষক। চীনের সাথে বৈঠক এবং হয়নি ভারতের সাথে বৈঠক। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে জাতিসংঘের সাধারণ পরিষদের সাইডলাইনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাথে বৈঠক হয় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের। এ সময় বাংলাদেশের সাথে অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার ঘোষণা দেয় দেশটি। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক হুমায়ুন কবির বিবিসি বাংলাকে বলেন, চীন নবায়নযোগ্য জ্বালানিসহ অন্যান্য বিষয়ে বাংলাদেশকে সহযোগিতা করতে আগ্রহ প্রকাশ করেছেন। এ জায়গায় হয়তো আমাদেরও চিন্তাভাবনার সুযোগ রয়েছে। এই সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বৈঠক করতে পারেন এমন একটি সম্ভাবনা তৈরি হয়েছিল। বিষয়টি নিয়ে বাংলাদেশে গত কয়েক সপ্তাহ ধরে নানা আলোচনা চলছিল। তবে শেষ পর্যন্ত দুই সরকার প্রধানের সময় না মেলার কারণে বৈঠক না বলে গত সপ্তাহে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেন। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে ভারতের অন্তর্বর্তী রাজনীতিতে এক ধরনের অস্থিরতা চলছে। এমন অবস্থায় একটি বৈঠক করার জন্য ভারতেরও এক ধরনের প্রস্তুতির প্রয়োজন ছিল। অধ্যাপক খান বিবিসি বাংলাকে বলেন, প্রতিবেশী দুই সরকার প্রধানের মধ্যে দেখা হলে হয়তো ভালো হতো। এতে সম্পর্কের বিভিন্ন দিক ঝালিয়ে নেওয়া যেত। তবে এখনই বৈঠক না।